আসসালামু আলাইকুম, Riaz Tech Master আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দেখাবো উইন্ডোজ এইট পয়েন্ট ওয়ানে আমরা যদি পাসওয়ার্ড ভুলে যাই সেই পাসওয়ার্ডটিকে কিভাবে আমরা রিসেট করতে পারি। তো উইন্ডোজ এইট পয়েন্ট ওয়ানের পাসওয়ার্ড রিসেট করার জন্য অবশ্যই আমাদের একটি বুটেবল পেনড্রাইভের প্রয়োজন পড়বে। সেটা হতে পারে যে কোনো ধরনের বুটেবল পেনড্রাইভ। আপনার কাছে যদি উইন্ডোজ এইট পয়েন্ট ওয়ানের বুটেবল পেনড্রাইভ থাকে তা দিয়েও হবে, আপনার কাছে যদি উইন্ডোজ টেনের বুটেবল পেনড্রাইভ থাকে তা দিয়েও কাজটি হবে। তো আমি আপনাদেরকে দুইটি পদ্ধতি দেখাবো। প্রথমে আমরা দেখব উইন্ডোজ এইট পয়েন্ট ওয়ানের বুটেবল পেনড্রাইভ দিয়ে কিভাবে আমরা এই পাসওয়ার্ডটি রিসেট করতে পারি। তো এবার আমরা বুটেবল পেনড্রাইভটি আমাদের কম্পিউটারে লাগিয়ে নিব। কিভাবে কম্পিউটারের মাধ্যমে বুটেবল পেনড্রাইভ তৈরি করতে হয় তার একটি ভিডিও আমার এই চ্যানেলে দেওয়া আছে, আমি ডেসক্রিপশন বক্সে সেই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব। আপনারা চাইলে সেখান থেকে দেখে একটি বুটেবল পেনড্রাইভ তৈরি করে নিতে পারেন। আর যদি আপনাদের কাছে কোনো কম্পিউটার না থাকে তাহলে আপনারা মোবাইলের মাধ্যমেও বুটেবল পেনড্রাইভ তৈরি করতে পারেন। তো সেই ভিডিওর লিঙ্কটিও আমি আপনাদেরকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপর এখানে যে আমরা পাওয়ার বাটন দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা আমাদের কম্পিউটারটি রিস্টার্ট করে নিব। কম্পিউটারটি রিস্টার্ট হওয়ার পর আমাদের বায়োস অপশনে ঢুকতে হবে। তো আপনারা মোবাইলে ইন্টারনেটে দেখে নিতে পারেন কোন কি ব্যবহার করে মাদারবোর্ডের বায়োস অপশনে ঢুকতে হয়। তবে সাধারণত ডিলিট এবং এফ টু প্রেস করে মাদারবোর্ডের বায়োস অপশনে ঢুকতে হয়। তো আমরা রিস্টার্টে ক্লিক করে বায়োস অপশনে ঢুকে পড়ব। এবার আমরা কিবোর্ডের ডিলিট বাটন প্রেস করব যাতে আমরা বায়োস অপশনে ঢুকতে পারি। এবার এখান থেকে আমরা বুট অপশনে চলে যাব। এবার এখান থেকে আমাদের পেন ড্রাইভটিকে ফার্স্ট প্রায়োরিটিতে নিয়ে যেতে হবে। এবার আমি এই মাদারবোর্ডে যেই চেঞ্জটি করেছি সেই চেঞ্জটিকে আমার সেভ করতে হবে। এর জন্য আমি কিবোর্ড থেকে এফ টেন প্রেস করব, তারপর আমি ইয়েসে ক্লিক করব। এবার আমার পেন ড্রাইভ থেকে কম্পিউটারটি বুট হবে। এখানে প্রেস এনি কি দেখতে পাচ্ছি, এখান থেকে আমার কিবোর্ডের যে কোনো একটি কি প্রেস করে দিব। এবার এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে পরবর্তী অপশনে চলে যাব। এখানে ইনস্টল নাও, এখানে আমরা ক্লিক করব না, ক্লিক করব রিপেয়ার your computer, এখানে আমরা ক্লিক করব। এরপর এখানে আমরা ট্রাবেল শুট এখানে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা অ্যাডভান্স অপশনে ক্লিক করব। তারপর এখানে কমান্ড প্রম্পট দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে একটি কমান্ড প্রম্পট ওপেন হয়ে গেছে। এবার এখানে আমরা নোটপ্যাড লিখে এন্টার প্রেস করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে একটি নোটপ্যাড ওপেন হয়ে গেছে। এবার এখান থেকে আমরা ফাইল অপশনে চলে যাব, তারপর ওপেনে ক্লিক করব।
তারপর দিস পিসিতে ক্লিক করব। এবার এখান থেকে আমাদের উইন্ডোজ সি ড্রাইভটি খুঁজে বের করতে হবে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি লোকাল ডিস্ক সি, এটাই হলো আমাদের সি ড্রাইভ। তো আমি এর ভিতর ঢুকে পড়ব। তারপর এখান থেকে আমরা উইন্ডোজের ভিতর ঢুকে পড়ব। তারপর এখানে আমরা সিস্টেম থার্টি টু ফোল্ডারটিকে খুঁজে বের করব। তো আমি কিবোর্ডের এসে প্রেস করব। আমরা দেখতে পাচ্ছি এখানে সিস্টেম থার্টি টু, এটাই আমরা ডাবল ক্লিক করে এর ভিতর ঢুকে পড়ব। এবার এখানে ফাইল অফ টাইপ, এখানে টেক্সট আছে, এখানে আমরা ক্লিক করে অল ফাইলস এটাকে আমি সিলেক্ট করে দিব। এবার এখান থেকে আমি একটি সফটওয়্যার খুঁজব ইউট্রলম্যান। আমি এখানে ইউতে প্রেস করব কিবোর্ডের। এই যে এখানে আমরা ইউট্রলম্যান দেখতে পাচ্ছি। এই ইউট্রলম্যানটিকে আমরা রিনেম করে নিব। তো আমি এখানে ইউট্রলম্যান ক্লিক করে এটার উপরে প্রথমে আমি নামটিকে কপি করে নিব। তারপর এখানে ইউট্রলম্যান এখানে আমি টু টাইপ করে দিব। তারপর আমি এখানে একটি ক্লিক করব। নামটি চেঞ্জ হয়ে গেছে। আমি যদি এবার রিফ্রেশ দিই তাহলে এখানে নামটি চেঞ্জ হয়ে যাবে। তো আমি আবার একটু নিচে চলে যাব। এবার আমি খুঁজব সিএমডি, আমাদের কমান্ড প্যানেলটি, এটা আপনারা অনেকেই চিনেন। আমি এখান থেকে সিএমডি এটাকে খুঁজে বের করব। এই যে আমরা এখানে সিএমডি দেখতে পাচ্ছি, এটাকে আমি ক্লিক করে এটাকে আমি রিনেম করে দিব। এটার নাম দিব আমরা ইউট্রলম্যান। আমাদের কপি করা নামটিকে আমি এখানে পেস্ট করে দিব। তারপর এখানে আমি একটি ক্লিক করব। আমার নামটি চেঞ্জ হয়ে গেছে, কিন্তু এখানে দেখাচ্ছে সিএমডি। আমি যদি এখন রিফ্রেশ করি তাহলে কিন্তু নামটি চেঞ্জ দেখতে পারবো। যাই হোক, আমাদের কাজ শেষ। এগুলি আমি সব ক্লোজ করে দিব। এবার এখান থেকে আমি কন্টিনিউতে ক্লিক করব, exit continue to Windows eight point one. এবার আমাদের কম্পিউটার থেকে বুটেবল পেনড্রাইভটি খুলে ফেলতে হবে। আমার এই ভিডিওটি দেখে যারা উপকৃত হবেন তাদের কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার একটি মাত্র সাবস্ক্রাইব আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। এবার এখানে আমরা লগইনের এখানে এই যে এখানে যে একটি অপশন দেখতে পাচ্ছি, এটাই মূলত ইউট্রলম্যান। এখানে যদি আমরা ক্লিক করতাম তাহলে অন্য একটি প্রোগ্রাম ওপেন হতো, কিন্তু এখন যদি আমরা ক্লিক করি এখানে আমাদের একটি কমান্ড প্যানেল ওপেন হবে। তো এখানে আমি একটি ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের একটি কমান্ড প্যানেল চলে এসেছে। এবার এখানে আমরা নোটপ্যাড লিখব। নোটপ্যাড লিখে এন্টার প্রেস করব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি নোটপ্যাড ওপেন হয়ে গেছে। এবার এখান থেকে আমরা ফাইলে চলে যাব, ওপেনে ক্লিক করব। তারপর এখানে আমি ওকেতে ক্লিক করব। তারপর এখানে যে দিস পিসি দেখতে পাচ্ছি এখানে আমি ক্লিক করব। তারপর এই দিস পিসির উপর আমি রাইট বাটন ক্লিক করব। তারপর এখান থেকে আমরা ম্যানেজে চলে যাব।
এবার এখানে আমরা লোকাল ইউজার অ্যান্ড গ্রুপস এখানে আমরা ক্লিক করব। তারপর আমরা এই ইউজারের ফোল্ডারের ভিতর ঢুকে পড়ব। এখানে দেখতে পাচ্ছি আমাদের ইউজারটি, যে ইউজার দিয়ে আমরা লগ ইন করে থাকি। আমি এই ইউজারটির উপর সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করব। তারপর এখানে সেট পাসওয়ার্ড এখানে আমি ক্লিক করব। তারপর এখানে আমরা প্রসেসড দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। এখানে যদি আমরা পাসওয়ার্ড দেই তাহলে নতুন পাসওয়ার্ড দিয়ে আমাদের লগ ইন করতে হবে। তো আমি কোনো পাসওয়ার্ড দিব না, আমি জাস্ট শুধু ওকেতে ক্লিক করব। তারপর এখানে আমি ওকেতে ক্লিক করব। তারপর এগুলি সব আমি ক্লোজ করে দিব, এগুলি আর কোনো কিছুর আমার দরকার নেই। এবার এখানে যদি আমি লগইনে ক্লিক করি আমার কম্পিউটারটি ওপেন হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কম্পিউটারটি ওপেন হয়ে গেছে। তো আমাদের কাজ কিন্তু এখনও শেষ হয়নি। আমরা যেই চেঞ্জগুলি করেছিলাম সেই চেঞ্জগুলি আমাদের ঠিক করে দিতে হবে। তা না হলে যে কেউ আমার কম্পিউটারে ঢুকে আমার পাসওয়ার্ডটি চেঞ্জ করে আমার গুরুত্বপূর্ণ ফাইল কিন্তু সে নিয়ে নিতে পারবে। তো আমি যেই যেই চেঞ্জগুলি করেছি আবার সেই সেই চেঞ্জগুলি আবার আগের মতো ঠিক করে দিতে হবে। তো এবার আমি আপনাদেরকে Windows ten bootable pen drive থেকে এই কাজটি করে দেখাবো। তো এখানে আমি কম্পিউটারটি রিস্টার্টে ক্লিক করে কম্পিউটারটি রিস্টার্ট করে নিব। ঠিক একই পদ্ধতিতে আমরা মাদারবোর্ডের বায়োস অপশনে ঢুকে পড়ব এবং বুটেবল পেন ড্রাইভটিকে আমরা দেখিয়ে দিব। এরপর এখান থেকে আমরা নেক্সট অপশনে চলে যাব। এখান থেকে আমরা রিপেয়ার your computer এখানে চলে যাব। তারপর এখান থেকে আমরা ট্রাবল শুটে ক্লিক করব। তারপর এখানে আমরা কমান্ড প্যানেল দেখতে পাচ্ছি, এখানে আমরা ক্লিক করব। তারপর এখানে আমরা নোটপ্যাড লিখব, তারপর এন্টার প্রেস করব, তারপর ফাইলে ক্লিক করব, ওপেনে ক্লিক করব, তারপর দিস পিসিতে ক্লিক করব, তারপর সি ড্রাইভের উপর ক্লিক করব, উইন্ডোজের উপর ক্লিক করব, তারপর সিস্টেম থার্টি টু এটাকে আমরা খুঁজে বের করব। এবার এখান থেকে ফাইল টাইপ, এখানে আমি অল ফাইল সিলেক্ট করে দিব। এবার আমি ইউটলম্যান এটাকে আমি আবার খুঁজে বের করব, ইউতে প্রেস করব। আমি কিবোর্ডের you press করতে থাকবো, তাহলেই আমি সহজেই খুঁজে বের করতে পারবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন কমান্ড প্যানেলের এটা ইউটলম্যান লেখা আছে এবং নিচেরটি রিনেম করা আছে। তো এবার এখানে আমি এটাকে রিনেম করে সিএমডি লিখে দিব, সিএমডি। আর নিচের ইউটলম্যান এটাকে আমি রিনেম করে এখানে আমি টুটিকে আমি কেটে দিব। আমার রিনেম হয়ে গেছে। আমি যদি এবার রিফ্রেশ দিই তাহলে আমার নামগুলি আবার ঠিক আগের মতো হয়ে যাবে। তো রিনেম করার জন্য এখানে যে কোনো একটির উপর একটু ক্লিক করলেই কিন্তু রিনেমের অপশনটি চলে আসে। আর না হলে আপনি যে কোনো ফাইলটির উপর রাইট বাটন ক্লিক করে এখানে যে রিনেমের অপশনটি আছে এখানে ক্লিক করে আপনি রিনেম করে নিতে পারেন। তো এবার আমাদের সকল কাজ শেষ। এবার এখান থেকে আমি সব কিছু ক্যান্সেল করে বের হয়ে যাব। এবার এখানে continue to Windows eight point one এটাই আমি ক্লিক করে বের হয়ে যাব।
এবার আমার কম্পিউটারের বুটেবল পেনড্রাইভটি খুলে ফেলবো। আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি কম্পিউটারের ভিতর লগ ইন করে ফেলেছি। এখানে আর কোনো লগইনের অপশন আসেনি। আমি এবার কম্পিউটারের ভিতর ঢুকে পড়েছি। তো আমরা চাইলে এখানে আবার একটি নতুন করে পাসওয়ার্ড সেট করে দিতে পারি। পাসওয়ার্ড সেট করার জন্য আমরা এখানে সেটিংসে চলে যাব। এখানে যে ইউজার নেমটি আছে এর উপর আমরা ক্লিক করব। চেঞ্জ অ্যাকাউন্ট পিকচার এখানে আমরা ক্লিক করব। তারপর সাইন ইন অপশন এখানে আমরা ক্লিক করব। এখান থেকে আমরা যে কোনো একটি পাসওয়ার্ড সেট করে নিতে পারি। তো এবার আমরা দেখব ইউটলম্যানটি কাজ, দেখব ওই কাজটি ঠিক হয়েছে কিনা। এখান থেকে আমরা সাইন আউট করে দিব। এখানে আমরা ক্লিক করলে আমাদের কমান্ড প্যানেলটি চলে এসেছিল। এবার যদি আমি এখানে ক্লিক করি তাহলে দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন অন্য একটি menu চলে এসেছে।
Make your computer easier to use automatically. Press the spacebar to select the highlighted option.
তো এভাবে আমরা চাইলে খুব সহজে উইন্ডোজ এইট পয়েন্ট ওয়ানের যদি পাসওয়ার্ড আমরা ভুলে যাই তা আমরা রিসেট করে নিতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।